আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। তো প্রিয় দর্শক, আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিবারের মতো আমি একটা ভিডিও আপনাদেরকে উপহার দেবো, যে ভিডিওটার বিষয় হলো যে নারীদের ধ্বংসের আটটি কারণ। নারীদের ধ্বংসের আটটি কারণ, তো সেটা আপনাদেরকে উপহার দেবো। এক নম্বর হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ধ্বংস হয় ওইসব নারী যারা চোখের উপরে ভ্রু লোম ওঠায়। এক নম্বর হলো ধ্বংস হয় ওইসব নারী যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ধ্বংস হয় কৈশব নারী যারা চোখের উপরে লোম ওঠায়। দুই নম্বর হলো ধ্বংস হোক তারা যারা নারী হয়ে পুরুষের বেশ ধারণ করে। অনেকে আছে যে নারী হয়ে পুরুষের পোশাক পরে বেশ ধারণ করে। তিন নম্বর হলো ধ্বংস হোক তারা যে নারী সুগন্ধি মেখে বের হয় এবং আকর্ষণ ধরার জন্য, অনেকে আছে এরকম। তো চার নম্বর হলো ধ্বংস হয় কৈশব নারী যারা আলগা চুল ব্যবহার করে। অনেকে আছে যে আলগা চুল ব্যবহার করে, টাইট ফিটিং করে মানুষের দেখার জন্য, লোক দেখার জন্য। পাঁচ নম্বর হলো ধ্বংস হয় কৈশব নারী যে তার স্বামীর রোজগারে অসন্তুষ্ট। অনেকে আছে যে স্বামী যে অনেক কষ্ট করে রোজগার করে, আয় করে, সেই রোজগারেও স্ত্রী অসন্তুষ্ট হয়ে থাকে, সেগুলো করা যাবে না, সেগুলা নারীদের ধ্বংসের কারণ। ছয় নম্বর হলো ধ্বংস হয় কৈশব নারী যে নারী না জেনে মিথ্যা অপবাদ দেয়। সাত নম্বর হলো ধ্বংস হয় কৈশব নারী যারা অন্যের পিছনে সমালোচনা করে। অনেকে আছে, অনেক নারী পুরুষ আছে যে অন্যের পিছনে সমালোচনা করতে থাকে, গীবত গায়, কীভাবে বিপদে ফেলানো যাবে এরকম টেকনিক নিয়ে থাকে, চিন্তা ভাবনা নিয়ে থাকে। এগুলো করা হারাম, এগুলো করা যাবে না, এগুলো ধ্বংসের কারণ। তো এগুলো থেকে পরিপূর্ণ যদি মুমিন হতে চান এগুলো থেকে অবশ্যই বাঁচবেন, এর থেকে ফিরে আসবেন। তো প্রিয় দর্শকের, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে শিক্ষণীয় ইসলামিক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।